Hello viewers, welcome to my channel Travelling with Stethoscopes. আজকে আমরা মালয়েশিয়ার ঐতিহাসিক শহর মালাক্কায় কুয়ালালামপুর থেকে কীভাবে আসলাম, সারাদিন কই কই ঘুরলাম এবং কী কী খাওয়া দাওয়া করলাম তা নিয়ে বলবো। কুয়ালালামপুরে টিবিএস টার্মিনালে এসে মালাক্কার জন্য আমরা এক হাজার টাকা দিয়ে বাসের টিকিট কাটলাম। এটি হচ্ছে মালাক্কার সেন্ট্রাল বাস টার্মিনাল। দেরি না করে আমরা ফিরতি পথের বাসের টিকিটটাও কেটে নিলাম, কারণ অনেক সময় দেখা যায় বাসের টিকিট পাওয়া যাচ্ছে না।
This is the terminal in Malacca. This is the beach, and the most attractive part, here is the mosque.
Malacca সমুদ্রের উপর অবস্থিত মালাক্কা স্ট্রেট মস্ক। সমুদ্রের ঢেউগুলো যখন বিকেলবেলা আছড়ে পড়ছিল, মসজিদে দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগছিল। আর আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদ এই মসজিদটি।
This is the mosque in Malacca, State Mosque. This is very beautiful structure, uh, situated near sea, above sea actually. Hello, right now I'm at Malacca. You can see the most beautiful mosque here, which is situated just above the sea, and <laughs> you can see the seashore. Very beautiful. Mashallah. You can see the sunset here, which is very beautiful. You can see some boats behind.
Mobile সমস্যা নাই।
No.
এখন দাঁড়া দাঁড়া তুমি দিব তুমি।
This is the mosque. You can see very beautiful structure behind me.
বিকেলবেলা মসজিদে কাটানোর পর আমরা রওনা দিলাম মালাক্কার বিখ্যাত ফুড স্ট্রিট জঙ্কার স্ট্রিটের জন্য।
এই যে আমরা আমরা যদি ক্যানেলে আচ্ছা আমি একটু বলি, আমরা যদি ক্যানেলে ঘুরতাম এগুলা দেখতে
জমকালো শহর দেখা যাচ্ছিল যাওয়ার সময়।
হাতির ঝিল, হাতির ঝিল।
হাতির জিনিস।
সারাদিনই অল্প অল্প বৃষ্টি পড়ছিল। সামনে দেখা যাচ্ছে জঙ্কার ওয়াকের বিখ্যাত ড্রাগন।
এই যে চলে আসছে অলমোস্ট সালামাত দাতা।
দেওয়া যায়।
এই যে welcome to okay.
Welcome to Jonker Walk.
এসে এসে তাদের দিল মানুষ
You will park here?
Hmm?
You you will leave us here? Okay. Can you? Right now we are in front of Jo- Jonker Walk, the famous street. You can see how much the dragon there's. Very beautiful city. You can see the ride here.
Very beautiful city, very beautiful, dazzling beauty.
সামনে ক্যানেল দেখা যাচ্ছে, এই ক্যানেলেই পুরো শহর ঘুরে দেখা যায় রিভার ক্রুজের মাধ্যমে।
Can see so much beautiful city here.
আমরা বৃষ্টির জন্য উপভোগ করতে পারিনি রিভার ক্রুজটা, বন্ধ ছিল সেদিন।
The walking street, famous church. Can see
আমার পিছনে যেসব রাইড দেখা যাচ্ছে এগুলো করে পুরো শহর ঘুরে বেড়ানো যায়। সময় স্বল্পতার কারণে আমরা সেদিন ঘুরতে পারি নাই, কিন্তু খুবই সুন্দর।
beautiful city. The church is behind me.
এখানে পিকাচু, এলসা, বিভিন্ন টাইপের রাইড এগুলো।
There's beautiful city here. The church behind me.
রাত্রেবেলা খুবই জমকালো লাগছিল, চারিদিকে আলোকিত ছিল মালাক্কা শহর। আর আমার সামনে যে চার্চটি দেখা যাচ্ছে সেটি ডাচ আমলে তৈরিকৃত, খুবই সুন্দর এবং ঐতিহাসিক স্থাপনা মালাক্কার।
This is the Jonker Heritage Hotel.
সারাদিন ঘোরাঘুরির পর আমরা রওনা দিলাম খাওয়ার উদ্দেশ্যে। অর্ডার দিলাম মালাক্কাতে বিখ্যাত খাবার লাকসা, বিভিন্ন ধরনের নুডলস, স্প্রাউট এগুলো দিয়ে বানিয়ে দিচ্ছিল, খেতে খুবই মজা লেগেছিল। তারপর চিজ দিয়ে কোয়েলের ডিম ট্রাই করলাম, ওটাও খুব মজা ছিল। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি। পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।